হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। বিয়ে হয়ে গেল পুতুল আর ময়ূখের, আর কপাল পুড়ল পুতুলের দিদি মিতুলের। হ্যাঁ বন্ধুরা, আজকের টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় বিয়েবাড়ি থেকে পালিয়ে গিয়ে মিতুল রাস্তায় মৈনাকের সাথে দেখা করে চুপি চুপি আর বলে, মৈনাক আমি চলে এসেছি। তখন মৈনাক বলে, কি ব্যাপার, তুমি এরকমভাবে সেজে এসেছো কেন? তখন মিতুল বলে, আমাকে বাড়ির থেকে অন্য জায়গায় আজ বিয়ে দিয়ে দিচ্ছিল। একথা শুনে মৈনাক ঘাবড়ে যায়। তখন মিতুল কাঁদতে কাঁদতে বলে, আমি আর বাড়ি ফিরে যাব না মৈনাক, তুমি দয়া করে তোমার সাথে আমাকে রাখো। তখন মৈনাক বলে, কি বলছোটা কি, তোমার মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? অন্যদিকে দেখা যায় বিয়ের মণ্ডপে পুতুলের সিঁথিতে লাল সিঁদুর পরিয়ে দেয় ময়ূখ। এরপরই ঠাম্মি ছোট বৌমাকে বলে, ছোট বৌমা, কাল নিয়ম অনুযায়ী কিন্তু দুপুর বারোটার আগে তোমরা সবাই বাড়িতে বউ নিয়ে ফিরে এসো কিন্তু। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।